আমি যেভাবে দেখি।
The way I see it.
চলো দেখা করি।
Let's catch up.
সকাল সকাল উঠো।
Wake up early.
Fresh হও।
Freshen up.
গোসল করো।
Take a shower.
তৈরি হও।
Get ready.
পোশাক পরে নাও।
Get dressed.
স্কুলের জন্য রওনা হও।
Leave for school.
স্কুলে নিয়ে যাওয়া।
Take to school.
স্কুলে রেখে আসা।
Drop off at school.
বাসায় ফিরে আসা।
Return home.
একটা ছোট করে ঘুম দেওয়া।
Take a nap.
কি দারুণ বুদ্ধি!
What an idea!
যোগাযোগ রেখো।
Keep in touch.
মনে রেখো।
Keep in mind.
ঘাবড়াবে না।
Don't panic.
আমার ভুল হয়েছে।
I made a mistake.